এই বিশ রকমের ডেজার্ট অস্থির লেভেলের ডেজার্ট খাইতে হলে আপনাকে আসতে হবে কোথায় গাজীপুর বোট বাজার স্ট্যান্ডের ঠিক পয়েন্টে রাধনী রাধুনি রেস্টুরেন্টের দোতলায় যেখানে তাদের বাফেট সেকশন চলে ত্রিশতলায় তাদের রেগুলার বাংলা ফুড আইটেম চলে এবং তৃতীয় তলায় তাদের চাইনিজ ফুড আইটেম চলে আপনি যদি এই স্বাদের বাফেটের ডেজার্ট খাইতে চান তারা অবশ্যই আসতে হবে রাঁধনী রেস্টুরেন্টে যেটা আজকে থেকে ওপেনিং হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় রকম টেস্টি বিশ রকমের ডেজার্ট পাবেন এখানে আর সাথে আছে আরও স্টার্টার অ্যাপিটাইজার মেন কোর্স চাইনিজ আইটেমসহ আরও অনেক খাবার যেখানে পেয়ে যাবেন আপনি গরুর ঝালবোনা মুরগির ঝালবোনা হাঁসের ঝালবোনা খাসির রেজালা ডিমের কোরমা খাসি মুরগির কোরমা ফ্রাইড রাইস ফ্রাইড চিকেন ক্র্যাপ ভেজিটেবলস বিভিন্ন সালাদ বাংলা ফুড আরও অনেক কিছু এত খাবারের নাম মনে নেই আর একটা কথা ভাই আপনাকে বলে রাখি ওনার মানে এখানের বুফে বুফে কিন্তু লাঞ্চ এবং ডিনার হ্যাঁ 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 লাঞ্চ এবং ডিনার দুপুর একটা থেকে বিকাল চারটে পর্যন্ত লাঞ্চ থেকে লাঞ্চ একটা থেকে চারটা আর ডিনার হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে দশটা ওটার প্রাইজই সেভ আটশোত টাকা যদি কিউ ছয় বছরের নিচে থাকে তখন তার ক্ষেত্রে ৫০ শতাংশ কম আছে অবশ্যই চলে আসবেন ফ্যামিলি নিয়ে ফ্যামিলি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এবং খাবারের স্বাদ বাই অস্থির আমি দ্যাম চিওর এবং আই এম চ্যালেঞ্জিং টু ইউ উত্তরাতে যত প্রকার রিনাউন্ড এবং হাইট অ্যান্ড ওভার হাইট বাফেট আছে তার তুলনায় ফার বেটার এই বাফেটের টেস্ট মাস্ট্রাই দিস গাজীপুরবাসী আসসালামু আলাইকুম